নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আলোচনা করে মন্ত্র দিতে এসেছি সে বিষয়টি হচ্ছে স্বপ্নদোষ বা ভয়ের মাদুলি, গুরুমুখী একটি বিদ্যা। এই স্বপ্নদোষ বর্তমান সময়ে অধিকাংশ মানুষেরই দেখা যায়। যেমন ধরুন, রাতে শোবার পর ঘুমের মধ্যে একা একা বকবক করা বা স্বপ্নে কিছু খাওয়া বা ঘুমের মধ্যেই অচেতন অবস্থায় ভৌতিক কোনো স্বপ্ন দেখে আচমকা ঘুম ভেঙে যাওয়া, এমন আরও অনেক সমস্যাই দেখা যায়। তারপর ধরুন, ছোট শিশু বা বাচ্চা ঘুমের মধ্যেই আচমকা কেঁদে ওঠে বা ভয় পায়, সেই ক্ষেত্রে এই মাদুলি খুবই কার্যকারী। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে মন্ত্রের দিকে এগিয়ে যাওয়া যাক। মন্ত্রটি হচ্ছে কালীঘাটের কালী, কালী আমার মা, সাত কোটি নিশিরাত রক্ষা করে যা। এটি হচ্ছে মন্ত্র। মন্ত্রের নিয়ম, প্রথমে মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নিতে হবে। তারপর দশকর্মা দোকান থেকে ভোজপত্র কিনে এনে তার উপর লাল কালি দিয়ে মন্ত্রটি ভালোভাবে লিখে নিতে হবে এবং শেষে ওই রোগীর নাম বা বাচ্চার নাম পদবিসহ লিখতে হবে। তারপর ভোজপত্রটিকে মুড়ে নিয়ে লোহার তাবিজে ভেতর ভরে মোম দিয়ে মুখ আটকে লাল সুতো দিয়ে ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে বাঁধতে হবে। ছোট শিশুর ক্ষেত্রে লাল কার্ড দিয়ে গলায় ধারণ করাতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।